ভাই গেমে না অদ্ভুত একটা ইমোট আসছে, যার মাধ্যমে তুমি হচ্ছে গিয়ে আবর্জনাকে পরিষ্কার করতে পারবা। এন্ড এই ইমোট দেখার পরে আমার মাথায় অনেক আইডিয়া ঘুরপাক খাচ্ছে এই ইমোটটা দিয়ে করার জন্য। তার আগে দেখাই কি ইমোটের কথা আমি বলছি। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটা ফেডেড হুইলে আছি এবং ফেডেড হুইলের নাম হচ্ছে ড্রাগন সোয়াইপ ইমোট। এন্ড এই যে ইমোটটা হচ্ছে গিয়ে এটা একটা ঝাড়ু। আমি ভাবছিলাম ফার্স্টে হ্যারি পটারের মতো উড়ে যাবে, বাট না ভাই, এই ঝাড়ু দিয়ে হচ্ছে পরিষ্কার করা হচ্ছে মাটি। আমার মনে হচ্ছে এই ঝাড়ুটাকে না আমরা কাজে লাগাতে পারি চমৎকার একটা চ্যালেঞ্জে, এবং সেই চ্যালেঞ্জটা হতে চলেছে একটু পরে বলি। তার আগে ঝাড়ুটা কিনে ফেলি আমি, দাঁড়াও। আমি এটা যেগুলো পেয়েছি সেগুলো বাদ দিয়ে ফেলবো। এইটা বাদ দিচ্ছি, ব্যাকপ্যাকটা এটাও এটাও পেয়ে গেছি, ওকে এটাও বাদ দিচ্ছি। ব্যাকপ্যাকটা জানি না ভাই, জানি না, আমি দুইটা অলরেডি পেয়ে গেছি। স্পিন দেওয়া শুরু করলাম। কত ডায়মন্ড যেতে পারে আমার? আমার হাতে আছে হচ্ছে গিয়ে সাত হাজার নয়শো চুরানব্বইটা ডায়মন্ড। এখন এই ডায়মন্ডগুলোর মধ্যে কত ডায়মন্ড যাবে কে জানে, বাট স্পিন দিয়ে শুরু করবো আমি। নয় স্পিনের একটা, নয় ডায়মন্ডের একটা স্পিন। প্রথমটা দিবে না আমি জানি, মস্করা করো না ফ্রি ফায়ার আমার সাথে কিছুটা দিয়েছে। Grand prize guaranteed winning spin, মানে কি এখানে পাচ্ছি আমি? এটা তো নতুন আইটেম ভাই, এটা তো ফার্স্টে ছিল না, মানে কি দিয়েছো? Hello, win the grand prize to win, what a luck star, what a luck ভাই। ওকে অলরাইট, এটা অসম্ভব টাইপের একটা জিনিস হয়ে গেল না আমার সাথে ভাই, এটা তো মস্করা। আমি কি বলি আমি জানি না আমি কি বলবো, যাই হোক নেভার মাইন্ড। ইমোটটাকে একটু দেখা যাক। হো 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 হো, ওয়াও, তোমাকে তো সুন্দরই লাগছে বাবা মশাই। এখন আমরা ঝাড়ুদার রিঙ্কু হয়ে এনিমিদেরকে কিল করার পরে তাদের শরীরকে ঝাড়ু দিয়ে দিয়ে মাঠ থেকে বের করে একটা চ্যালেঞ্জ করতে চলেছি। হোপফুলি আমরা ঝাড়ুদার হিসেবে স্বীকৃতি পাবো। Never mind, here we go. খুবই কঠিন একটা চ্যালেঞ্জ ভাই সাহেব, আমি জানি আমি জানি এটা খুবই কঠিন, বাট আমার জন্য বিলকুলই কোনো জিনিস কঠিন না, কারণ আমার কাছে স্পেশাল একটা ক্যারেক্টার কম্বিনেশন আছে, যে ক্যারেক্টার কম্বিনেশনের ফলে আমাকে সহজে কেউ মারতে পারবে না। তোমরা কি কালকে ভিডিও দেখেছো নাকি দেখোনি ভাই সাহেব? কালকের ভিডিও দেখো, ওই ভিডিওতে আমি ডিটেলস বলেছি এই ক্যারেক্টার কম্বিনেশন সম্পর্কে। ভাই সাহেব এই ক্যারেক্টার কম্বিনেশনটা অতিরিক্ত লেভেলের ওপি, মাস, অতিরিক্ত পাওয়ারফুল। ঝাড়ুদার ঝাড়ু দিতে থাকো। ওকে, অস্থির। নেভার মাইন্ড। বাইক তো এইখানে নিচ্ছ। হ্যাঁ, ওইটা বোধহয় জম্বিটাকে মারছিল। বাবু মশাই কোন দিকে আপনি? বাবু মশাই, বাবু মশাই, ভাই বলো দেন নাতি। আমাদের প্রথম কিল, ঝাড়ুদার রিঙ্কু রেডি।
ঝাড়ুদার রিঙ্কু এখন দিব হচ্ছে গিয়ে ইমোট। ঝাড়ু দিয়ে পরিষ্কার করো ওকে, ওর নাম ও নিশানা পরিষ্কার করে ফেলো। সাব্বাস, আমাদের প্রথম কিল এবং প্রথম কাজ শেষ হলো। ভাই এই চ্যালেঞ্জটা করতে গিয়ে ইমোট দিতে গিয়ে মারা খাবো দেখবা বারবার। উ ভাই সব, ঝাড়ু দাও, ওর লাশটাকে পরিষ্কার করো। আমি পরিষ্কার করার আগে ওর লাশটা গায়েব হয়ে গেছে বে বেচারা। ওকে, ছয়শো টাকা কালেক্ট করতে পেরেছি। লেভেল ফোর একটা ভেস্ট আমার খুবই জরুরি, বিধায় এই রিস্কটা নিতে আমি রাজি, মরে যাব না আমি, এটা জানি। লেভেল ফোর ভেস্টে পাঁচশো টাকা খরচ করতে আমি সক্ষম, আর এইটা নিতে রাজি আছি। চলো। ওই না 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 না, ওইটা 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 লাশটা কোন জায়গায় আছে? ওইখানে যাওয়াই লাগবে আমার। ভাই ভাই জানা ভাই, এখন জোনের ভিতরে মারা যাবো ভাই। এই মোটা দিতে গিয়ে আমি জোনের ভিতরে মারা যাবো। যা যা ভাই, ও লাশে দাঁড়িয়ে ঝাড়ুর কাজটা সম্পন্ন করো। হে বৎস, মরা যেও না শুধু। এই মোটটা কি শেষ হয়েছে নাকি হয়নি? হয়েছে। ও ভাই সাহেব চলো ভাই, কি পরিমাণ শয়তানি এটা। আমার উচিত ছিল এটাকে না মারা, না উচিত ছিল এটাকে না মারা, নাহলে অল্পের জন্য হচ্ছে গিয়ে মরে যেতাম। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইয়া ইয়া ইয়া, ও জানা যে আমি এখানে আছি। আমার গাড়িকে ফুটানোর স্পর্ধা তোমার কিভাবে হলো দুষ্ট এনিমি, শয়তানা তিনশো বিশ নম্বর নাতি। ওকে, I think আমি এই সুযোগে যাবো ওর দিকে। আমি এই সুযোগে ওর দিকে যাচ্ছি। আপনি এখানে আছেন? না, আমি আমি মরবো না, এটা শিওর। ভাই এটা কি ধরনের চ্যালেঞ্জ? এখন কি আমার ওইটাকে মারাই লাগবে? আমার কাছে কি সুপার মেডি নেই? ও আমি কি আমি কি মরে গেছি? আমার আমার বোধহয় মরে গেছি। ইমোটটা দিতে গিয়ে বারোটা বাজবে এখন। না ভাই, এ হতে পারে না, এ হতে পারে না। ঝাড়ুটা দিয়ে শেষ কর তাড়াতাড়ি, তাড়াতাড়ি বলছো। শেষ হয়েছে, শেষ হয়েছে। সুপার মেডি, সুপার মেডি, সুপার মেডি। তোমার এই টিনটা নেওয়া লাগবে এখন, তোমার এই টিনটা নেওয়া লাগবে এখন। আ না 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 না, মরেছি না না না, হাড্ডি। আমি ভেবেছিলাম হয়ে যাবে, আমি ভেবেছিলাম ওটা মরে গেছে ওই জায়গাতে ভাই, পরে গিয়ে দেখলাম যে মরেইনি, বলো তো নাতি। ওকে, আমার সামনে দুজন, এদের একজনকে মেরে অপরজনকে মারা লাগবে। যদি আমি দুজনকে একসাথে মারি তাহলে দুটাই মধ্যে দেওয়া লাগবে আমার। এই রিস্কটা আমি নিব না। ওই না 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 না, আপনি আমাকে দেখেছেন নাকি? আপনি ঘুরে আসেন নাকি ভাই? আমার মন বলছে আপনি ঘুরে আসবেন ওই পাশে।
ও ভাই, লে লে ইমোট, লে লে ইমোট, ইমোটটাকে শেষ হয়েছে না, ফার্স্ট ইমোট। ওকে ভাই, আমি না হিল না করে ইমোট দিচ্ছিলাম, সাবাস বেটা। এই না লে প্রিয় প্লেয়ার ভাই, ড্রাগনের হেডশট না সচরাচর দেখা যায় না, সেটা আমি নিজের চোখে নিজের হস্তে দেখলুম। ওয়াও, এই না আপনাকে ঝাড়ু, ভাই আমাকে তো ঝাড়ু দেয়াই লাগবে, আর কোনো ওয়ে নাই। ঝাড়ু তো দেয়াই লাগবে আমাকে, ঝাড়ু তো দেয়াই লাগবে। ঝাড়ুটা তাড়াতাড়ি শেষ করুন মহাশয়, আপনাকে অ্যাটাক করা হচ্ছে এই পাশ থেকে কেউ একজন দুষ্ট শয়তান। ওকে, লাশ দিচ্ছিলে আমাকে তুমি, তোমার লাশটাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করব আমি। ও ভাই, আমাকে সুযোগ দেওয়া হয়নি, আমাকে ইমোট মারার সুযোগ দেওয়া হয়নি, আমাকে ইমোট মারার সুযোগ দেওয়া হয়নি। বলদের নাতি, ধর তারিকা ব্রো, দুবার পরপর দুবার ভাই। আমি উপরে আরামসে উঠবো, আরো এগারো জন বেঁচে আছে। এবার আমাদের হারা যাবে না, এবার চ্যালেঞ্জটা কমপ্লিট করাই লাগবে আমাদের, আর কোনো ওয়ে নেই, আর কোনো উপায় আমি দেখতে পাচ্ছি না। ওয়ে, কেউ একজন উড়ে আসছে ভাই, ওয়ে কোথায়? ও ওয়ে না ভাই সাব, ঠান্ডা ঠান্ডা কুল কুল ভাই। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের সবার উদ্দেশ্যে একটা জিনিস আমি বলতে চাই। জিনিসটা হচ্ছে, এই ম্যাচে যদি আমরা মারা যাই, এই ম্যাচে যদি আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করতে না পারি, তাহলে আজকের এই খেলা আমরা এখানেই সমাপ্ত ঘোষণা করব। সম্মানিত এলাকাবাসী, ওকে, আমি একজনকে পেয়েছি যে হচ্ছে আমার হাতেই মরবে এখন বলে আমার বিশ্বাস, যদি না ওর হাতে আমার থেকে পাওয়ারফুল কোনো অস্ত্র থাকে, লাইক এমপি ফোরটি। হুম, আমার প্রথম শিকার, যাকে ঝাড়ু দিয়ে যার লাশটাকে আমি হ্যাঁ, আমাকে কেউ একজন ভাই বাউন্টি নিয়ে ফেলেছে আমাকে মেরে। হ্যালো বাউন্টি হান্টার, তুমি কি নিচের দিকে পলায়ন করছো? এই পলাই তো বাউন্টি নিয়েছো, বাউন্টির সম্মানটা রাখো, মর্যাদা হানি করো না এনিমি, মর্যাদা হানি করো না তুমি। হয় ভাই এটা এটা লাস্ট ভাই, সত্যি কথা এটা লাস্ট। যদি আমি এটা এটাতে এবার না পারি না, তার মানে এই না যে আমি খেলা পারি না, তার মানে হচ্ছে আজকে আমার কপালটা একটু খারাপ। হে প্রিয় প্লেয়ার, হ্যালো প্রিয় প্লেয়ার, তুমি এইখানে নেমেছিলে আমাকে মারার জন্য না? তোমার লাশটাকে বাড়ি মেরে ঝাড়ু দিয়ে দিয়ে মিল থেকে নিচে ফেলে দিব আমি। অস্থির, আমার সাথে পুংটামি। ওকে, তোমার লাশে আমি ঝাড়ু দিব তাই না। আমি বেঁচে আছি এখনো? ওকে, লাস্ট চেষ্টা ভাই। আমি মনে করেছিলাম খেলা শেষ। বাছারা, বাছা আমের, তোমার লাশটাকে এখন পরিষ্কার করে পালায় এসেছে বাছা। পরিষ্কার। আমি আমি জানি বট, তোমার লাশকে পরিষ্কার করার টাইম এসেছে বট। তুমি এই মিলের উপরে একটা ভুজা। এবার আমাকে কেউ থামাতে পারবে না, যদি না স্বয়ং সৃষ্টিকর্তা আসেন আমাকে হারানোর জন্য, তবেই আমি এই মাঠটা ছাড়বো, এই চ্যালেঞ্জটা হারবো, এর আগে নয়। এখানে একজন তো আসছে, তার সাথে ফাইট নেওয়ার সুযোগ। আমি একটু অপেক্ষা করব। আমি দুজনের চিপাই গিয়ে ইমোট দিতে পারবো না, একজনের চিপাই শুধুমাত্র ইমোট দিব। ওয়াও কাস্তবা, তোমার লাশ থেকে ঝাড়ু দিয়ে ফেলে দেওয়ার টাইম এসেছে। অস্থির, ঝাড়ুদার রিঙ্কুকে স্বাগতম জানাও। এই পাশে কে নেমে আসে না কেন? জোনের ভেতরে এখনই ঢোকার কোনো শখ আহ্লাদ আমার আছে বলে আমার বিশ্বাস না। আর মাত্র আটজন বেঁচে আছে এখন। মত অবস্থা একটু দেখে শুনে খেলা উচিত আমার। ওয়ে ওয়া, এখন কি ওইখানে গিয়ে মোটটা মারা লাগবে আমার? ও না, ও না, ও না ভাই, আমার ঝাড়ুটার ইমোট চ্যালেঞ্জের আমি শাস্তি চাই, আমি শাস্তি চাই। আমার তাসদুরে শেষ হয়ে গেছে, আমার তাসদুটাই শেষ হয়ে গিয়েছে। তারপরও এত বড় জিদ্দি ছেলে, হ্যাঁ ওই নাছর বান্দা ভাই এত। হ্যালো নাছর বান্দা, আপনি আসলে একটা নাছর বান্দা ভাই সব। ভাই এটা কি পরিমাণ নাছর বান্দা ভাই, সিরিয়াসলি সিরিয়াসলি ভাই, এটা এইরকম নাছর বান্দা আমি দেখিনি ভাই সাহেব।
ও ভাই সাব, বিয়াদব দেখেছি, বাট ওর মতো কি দেখেনি ভাই, নাছুর বান্দা দেখেনি। এত দুঃসাহস পায় কি করে? এখন বাকিরা যারা আছে তারা কোন জায়গাতে? আমি আমি চলে যাও, ওইদিকে চলে যাই। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও। ওকে ওকে ভাই সাব, তুমি কি নিচে নেমে গেছো? ওকে নিচে নেমে গেছে। না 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 না, বিলকুলই না, বিলকুলই না। তোমাকে ফাইনাল ঝাড়ু দেওয়া হবে এখন, ফাইনাল ঝাড়ু। ইয়ে ইয়ে ইয়ে, পরিষ্কার কর্মী পরিষ্কার করে দিয়েছে তোমাকে। Holy shit ভাই সাহেব, ফাইনালি ভাই সাহেব, ফাইনালি আমরা কমপ্লিট করতে পেরেছি চ্যালেঞ্জটা। যাই হোক, কাদের কাদের ভালো লেগেছে আমার এই কষ্টের জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও। পরবর্তীতে কোনো টাইপের যদি চ্যালেঞ্জ যদি তোমাদের দেখার ইচ্ছা হয়, মনে যদি বাসনা জন্মে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি চেষ্টা করব ওই বাসনা পূরণ করার। আপাতত আজকে এইখানে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে চাচ্ছি। See you soon in my next video. Till then stay well, take care, bye bye.